শুধুমাত্র এক বাটি মুড়ি দিয়ে দারুণ স্বাদের মুচমুচে একটি স্ন্যাক্সের রেসিপি আজকে আমি শেয়ার করব। বন্ধুরা চলুন স্কিপ না করে পুরো রেসিপিটি দেখে নিন। নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar-এ আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব মুড়ি দিয়ে একটি স্ন্যাক্স রেসিপি। তার জন্য সবার প্রথমে লাগবে আমার এখানে মুড়ি। এক বাটি মুড়ি নিয়ে নিলাম আমি এখানে। মুড়িটা এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। যেহেতু মুড়ির মধ্যে অনেক রকম ময়লা থাকে, তাই আমি জল দিয়ে খুব ভালো করে দু তিনবার ধুয়ে নেব। ধোয়ার কারণে মুড়িটা পরিষ্কার হয়ে যাবে আর একটু নরমও হয়ে যাবে, তাই আমি দুই থেকে তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। মুড়িটা ধোয়া হয়ে গেছে, এবার জল থেকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি মুড়ির মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি বড় সাইজের একটা সেদ্ধ আলু গ্রেট করে দিয়ে দেব। আলুটা দেওয়া এখানে খুব দরকার, যেহেতু মুড়ির বানাচ্ছি স্ন্যাক্সটা, বাইন্ডিংয়ের জন্য আলুটা দিতেই হবে। আলুটা এখানে গ্রেট করে দিয়ে দিলাম। এবার দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। এবার দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো কালো জিরে। কালো জিরে দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচ। আর দিয়ে দিলাম এক চামচ সাদা তিল। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার দেবো চালের গুঁড়ো। প্রথমে আমি এখানে তিন চামচ চালের গুঁড়ো দিয়ে দেব, বাকি যদি লাগে তাহলে আবার পরে দেব। আর কিছুটা এখানে আমি ধনে পাতার কুচি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। প্রথমে কিন্তু আমি এখানে জল দেব না, যেহেতু মুড়িটাকে ধুয়ে নিয়েছি, মুড়ির মধ্যে অনেকটা জল থাকে। আর এখানে আমি আলু দিয়েছি গ্রেট করে, আলুতেও কিন্তু অনেকটা ভেজা ভাব থাকে, তাই আমি জলটা প্রথমে দেব না, শুকনো অবস্থাতেই খুব ভালো করে আগে মেখে নেব। চালের গুঁড়ো আমার এখানে আরেকটু লাগবে, আমি এখানে আর দু চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। দু চামচ চালের গুঁড়ো আমি আরও দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মেখে নেব। এবার দেখুন অনেকটা ড্রাই হয়ে এসে, তাই আমি দু চামচ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু মুড়ি আছে তাই কিন্তু একটু খুব ভালো করেই মাখতে হবে, নাহলে মুড়িগুলো সব কিছুর সাথে ভালো করে মিশবে না।
হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ মতন সাদা তেল। তেলটা দিয়ে আবারও ভালো করে মেখে নেব। তেলটা দেওয়ার কারণে কিন্তু হাতে আর চিপকে যাবে না। দেখুন খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি স্ন্যাক্সগুলোকে বানিয়ে নেব। তার জন্য হাতে একটু তেল লাগিয়ে নিলাম। এবার দেখুন এর থেকে রুটির আকারে একটা লেচি কেটে নিলাম। এবার এটাকে প্রথমে আমি গোল করে পাকিয়ে একটু চ্যাপটা করে দিলাম। দেখুন মাঝখানটা একটা ছিদ্র করে দিলাম। ঠিক এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। একটা স্ন্যাক্স আমার এখানে তৈরি করা হয়ে গেছে। আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। সেম একইভাবে হাতে একটু প্রথমে সাদা তেল লাগিয়ে নিলাম। এবার রুটির মতো নিয়ে একটা দেখুন সেম একই সাইজের একটা লেচি কেটে নিয়েছি। ওইটাকে প্রথমে আমি গোল করে পাকিয়ে নিয়ে একটু হাতের সাহায্যে চেপে দিয়েছি। তারপরে দেখুন মাঝখানটা এরকম ছিদ্র করে দিয়ে সাইডগুলো খুব ভালোভাবে চেপে নিলাম। বাকিগুলো তৈরি করার পরে আমি আবারও ফিরে আসছি। এখানে দেখুন বন্ধুরা, সবগুলো স্ন্যাক্স কিন্তু আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, রিফাইন্ড তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে সব তেলে দিয়ে দেব। তেলটা কিন্তু প্রথমে আমি বেশি গরম করে দেব না, তাহলে দেওয়া মাত্রই কিন্তু এগুলো পুড়ে যাবে। তেলটা হালকা গরম হয়ে এলে সব এগুলো দিয়ে দিতে হবে। এবার কম আঁচে আমি এগুলোকে ভেজে নেব। এক পিঠ যখনই হালকা লালচে হয়ে আসবে তখন এগুলোকে উল্টিয়ে দিতে হবে। উল্টো দিকটাও যখন ভাজা হয়ে যাবে তখন আবারও উল্টিয়ে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টিয়ে লালচে করে ভেজে নেব। অনেকটাই টাইম লাগিয়ে ভাজতে হবে, প্রায় দশ মিনিট টাইম লেগেছে আমার এগুলোকে ভাজতে। প্রায় দশ মিনিট হয়ে গেছে, এগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে আর একদম লালচে হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। তেল ঝরিয়ে আমি সবগুলো তুলে নিলাম। বাকিগুলো আমি সেম একইভাবে ভেজে নেব।
সবগুলো স্ন্যাক্স আমার এখানে ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আজকে আমার এই মুড়ি স্ন্যাক্স রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন। একটা স্ন্যাক্স আমি আপনাদের এখানে ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ওপরটা কিন্তু খুব ক্রিস্পি আর ভেতরটা ততটাই সফট, আর বানানো কিন্তু খুব ইজি। আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।